প্যাকেট ছাড়া হইব না, আমি পারবো না।
আরে প্যাকেট তুমি চিন্তা করো, প্যাকেট তো আমি আনতাছি।
আনতাছি না, আগে আনো তারপরে।
আরে প্যাকেট ছাড়াই হোক, সমস্যা কি?
না, তোমার প্রত্যেক দিন এক জ্ঞান জ্ঞান আমার ভালো লাগে না। আমি তোমার বারবার করে কয়ে দিছি না যে আমাকে চাওয়ার আগে প্যাকেট নিয়ে আইবা।
আরে প্যাকেট লাগবো, প্যাকেট পাই কই? প্যাকেট তো সমস্যা হয়ে গেল কত।
আজকে যতই পাপ মারো আজকাল কিছু হইতো না।
না না না, লও আহো।
কি কও তুমি,
আরে প্যাকেটের ব্যবস্থা করবো আমি। ওই আহো না, প্যাকেট আমি দিব কইছি তো।
ভাল লাগতেছে না। না কইছি না আমি? হ্যাঁ, তুমি আগে আনো, যাও যাও তো দূর।
আরে প্যাকেট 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 যে কই থুইলাম আমি তো খুঁজে পাইতেছি না কত। প্যাকেট কই থুইছি আমি বুঝতেছি না কিছু।
একেবারে খুঁজা পাইতেছে না কে? কই দিছি না, বারবার কয়ে দিছি না,
আরে একটা বাড়ি তো নাকি?
একটা বারো না। তোমার যে আমি কইছি আমার কথার কি মূল্য নাই? কইছি না যে প্যাকেট লাগবো, কথা বুঝে না।
আর প্যাকেট প্যাকেট পরে পরে বাড়ার মনে আজ রাইতে রাইতে দিয়ে মনে।
না, এইবারই আমার দরকার। আমি না না, তোমার এই পাম আমি আর শুনবো না। হরো তুমি,
এই যে আল্লাহ, কি বিরক্ত হয়ে পড়লাম রে আমি, কি ঝামেলায় পড়লাম, আর ভাল লাগছে না। আসো না সোনা লক্ষ্মী ময়না টিয়া, আসো।
কইছি না, না ছাড়ো তো, ছাড়ো।
কেমন রাগ উঠে এখন। আরে আসো।
তুমি এটা নিয়ে হোগা যাও তাহলেই তো হয়।
না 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 না, আসো, এটা পাইতেছি না, আসো তুমি, আসো না, আসো
আরে ভাল লাগতেছে না, আমার রাগ উঠতেছে এখন।
আসো
বারবার কইছি আরে যে প্যাকেট নিয়ে আয়, প্যাকেট নিয়ে আয়।
আসো। প্যাকেট লাগবো তোমার? লাগবোই। হ্যাঁ প্যাকেট লাগবো।
হ,
আচ্ছা খারাপ দেখ কই থুইছি।
কি বারে কি
এই যে পাইছি পাইছি প্যাকেট।
এইটা কই আসছিল তখন? হ্যাঁ,
এই যে এনেই তো থুইছিলাম, মনে নাই আসছিল না।
ইস, আমার স্বাদের আচার প্যাকেট, এই প্যাকেটটা খুঁজতে এতক্ষণ লাগলো তোমার? হ্যাঁ, তাহলে একটু খাইলি,
আচ্ছা ঠিক আছে, আসো তাহলে। এই সেই মজা না, আসো, এটা থইলাম এলা, থই এলা আসো।
সেই টেস্ট। আচ্ছা লও, কইছে এনে।
হ্যাঁ হ্যাঁ, আর খারাপ এই জায়গায় তো আর কেউ আইয়ে নাকি, ডর করতেছে আমার আবার।
এটাই তো চিন্তা করতেছি আমিও।
শোনো, কেউ মনে নাই, তাইলে আইও।
আচ্ছা আইও।
আচ্ছা ঠিক আছে তাহলে চলো। কারা
সাগর না, এই সাগর, সাগর
কারা কারা কি এই এমনি কথা কইতেছি, কথা কইতেছি এমনি আলাপ আলোচনা করতেছি।
কি করতেছিস তুই? হ্যাঁ, কি কথা এই জায়গায়? হ্যাঁ, এই মেয়া, এটা কি লাগে তোমার? হ্যাঁ,
আমার আসলে
কি লাগে?
ভালো মানে রিলেশন করি আমরা, প্রেম করি।
রিলেশন করো। হাতে কি এর প্যাকেট এটা?
প্যাকেট আচারের
হ্যাঁ, কি কি এর প্যাকেট দেখি? ও আচারের প্যাকেট। আচারের প্যাকেট দিয়ে কি করো?
আচার আনতে কইছিলাম তো, এর আচার আনাই না দিয়ে গেছে আমার।
ও আচারের
যাইবো গা। হ,
হ্যাঁ না না না,
এই কথা, অন্য তো কিছু না। আচ্ছা যাই হোক, আমরা নাই আমরা ই করি, বন্ধুরা মিলাই না আড্ডা দেই, ভাঙ্গা করে, তোমরা এই রুমে যদি এই করো যাও।
আচ্ছা যাও।
শুনো, আজকে আমি ভালো দেখে ছাইড়া দিলাম তোমাকে, বুঝছো?
কি? আচ্ছা
কারণ আমার এইসব ই নাই, মানে বিষয়ে কোনো লোভ লোভ নাই। যাও তাহলে, আর এরকম আইও না, এনে কিন্তু অনেক ধরনের পোলা বানা আহে।
আচ্ছা।
আচ্ছা ভাই গেলাম।